বিশ্বের ইতিহাসে, এশিয়া মহাদেশের ইতিহাসে পৌনে দুই কোটি মানুষ এসেছে, পৌনে দুই কোটি, এটা রেকর্ড, এটা একটা রেকর্ড বানছে, পৌনে দুই কোটি মানুষ, মানে এশিয়া মহাদেশ এবং বিশ্বে এটা রেকর্ড। মানে একটা মানে ভারত ভারত বাংলাদেশ থেকে বেশি বড়, ভারতের মহাসমাবেশ বা কোনো সাংস্কৃতিক প্রোগ্রামে এত মানুষ হয় না যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এত মানুষের সমাগম হয়েছে, লোকে লোকারণ্য, নারী পুরুষ জুয়ান বুড়া ছোট বাচ্চা থেকে শিশু সবাই আসছে, পুরো চৌষট্টি জেলা থেকে, ইন্ডিয়া থেকেও মানুষ আসছে তার জানাজায় অংশগ্রহণ করতে।
কেমন লোক হবে বলছেন?
হ্যাঁ, পৌনে দুই কোটি মানুষ, আমার আইডিয়া পৌনে দুই কোটি, এরও বেশি, এরও বেশি হবে, এরও বেশি হবে, রেকর্ড ভাঙছে,
কত লোক হবে?
ভাই
এটা বুঝতে হবে। দেখ হাসিনা স্বৈরাচার, তুই দেখ, দেখ বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবাসে, বাংলাদেশের মানুষের প্রাণ, হৃদয়ের স্পন্দন।
ভাই ভাই
খালেদা জিয়া মরেনি, খালেদা জিয়া বেঁচে আছে আঠারো কোটি মানুষের হৃদয়ে, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন।
ভাই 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 এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে এখানে ভাইয়া, ফার্স্টে থেকে শুরু করেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
দেখি ভাই একটু সাইড আসেন তো, একসাথে নেই, আপনি এই সাইডে চলে আসেন।
আজকের এই জানাজায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার এই জানাজায় পৌনে দুই কোটি মানুষ হয়েছে। এর এরকম মানুষের সমাগম পুরো বাংলাদেশের ইতিহাস, পুরো এশিয়া মহাদেশের ইতিহাস রেকর্ড ফেল। মানে একটা প্রোগ্রাম, কোনো সমাবেশ, মহাসম্মেলনে এত মানুষ হয়নি। আওয়ামী লীগ বলেন, বিএনপি, জামাত বলেন, বিএনপি বলেন, এত সমাবেশও হয়নি। বিএনপির যে সমাবেশ হয়েছে, সমাবেশ হয়নি। তারেক রহমান যাচ্ছে, তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে এত মানুষ হয় নাই যে দেশের বেগম খালেদা জিয়াকে মানুষ ভালোবাসে। তারেক রহমানকে মানুষ তারেক রহমানকে মানুষ ভালোবেসে রাজনীতি করে না, মানুষ রাজনীতি করছে বিএনপি রাজনীতি শুধুমাত্র খালেদা জিয়ার জন্য, দেশনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। আমি জিয়াউর রহমানকে ভালোবাসি, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমি আমি ধানের শীষকে ভালোবাসি। আমি তারেক রহমানের জন্য এই বিএনপি রাজনীতি করি না, আমি বিএনপি রাজনীতি করি শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং ধানের শীষ প্রতীকের জন্য। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ শুনে গতকাল রাত দুইটা বাজে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছি আল্লাহর কাছে দুই হাত তুলে, আল্লাহ যাতে তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে, জান্নাতের উচ্চ সম্মান দান করে এবং আঠারো কোটি মানুষের দোয়ায় আল্লাহ তাআলা যাকে তাকে জান্নাত নসিব করে। আমিন।
ওকে, এই যে এত মানুষের স্রোত, এইটা আসলে কেন আপনার কাছে মনে হয় যে এই যে এত মানুষ শুধু দেশ না দেশের বাইরে থেকেও আসছে কেন?
কেন মানুষ আসছে, এত মানুষ?
এই যে এত মানুষের স্রোত, এত মানুষের সমাগম, প্রায় পৌনে দুই কোটি, এর চেয়ে অধিক হতে পারে। মানে আমি ধারণা করছি পৌনে দুই কোটি, এর চেয়ে অধিক হতে পারে। যে নারী পুরুষ, এই যে যে মানুষের সমাগম, মানুষ শুধু তাকে ভালোবাসে, তাকে দলকে না, ব্যক্তি হিসাবে তাকে ভালোবাসে। সে ব্যক্তি হিসাবে দেশের যোগ্য, দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের সাধারণ জনগণকে ভালোবাসে। ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, প্রতিটা ধর্ম নির্বিশেষে সকলকে তিনি ভালোবাসে। সে মানুষের ভালোবাসার একজন একজন যোগ্য নেত্রী এবং যোগ্য মানুষ।
আমি আপনার কাছে জানতে চাই, এই যে চলে যাওয়া বেগম খালেদা জিয়ার, এতে দলের কোনো প্রভাব পড়বে কিনা সামনে নির্বাচন?
তিনি চলে যাওয়াতে দলের প্রভাব পড়বে কিনা সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমি এইটুকু বলতে চাই যে বাংলাদেশের আমাদের মাঝ থেকে একটি নক্ষত্র, একটি তারা, উজ্জ্বল তারা, আকাশের চাঁদ নিভে গেল। আমরা খুবই কষ্ট, আমি আমরা তার গাড়ি বহরে ছিলাম দুই হাজার বাইশ সালে, দুই হাজার আঠারো সালে তার গাড়ি বহরে ছিলাম, তার সাথে ছিলাম, তার হাসি মুখ দেখছি, তার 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 যেই কথাগুলো সেই কথাগুলো আমরা মাইনা চলছি, যে দিক নির্দেশনা দিচ্ছে, এইভাবে চলে, এইভাবে চলে ভালো হবে, এইভাবে তোমরা থাকো। সে বলছে আমার পাশে শুধু ছাত্রদল থাকলেই যথেষ্ট। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার পাশে ছিলাম, তার দুঃসময় সুসময় সব সময় ছিলাম। সে বলছে ছাত্রদল থাকলেই চলবে, আমরা ছিলাম। দেখছি আমাদের মা মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষকে ভালোবাসে, আঠারো কোটি মানুষকে ভালোবাসে। তিনি জনগণের প্রত্যাশা, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে রাজনীতি করছে। তিনি জনগণের এক টাকা টাকা লুটপাট করে খায়নি। সে বলছে আমি মরবো, পচবো, গলবো, আমি বাংলার মাটিতেই থাকবো। সে কিন্তু তার কথা রাখছে, সে বাংলার মাটিতে শহীদি মর্তবা দান করছে। এবং এই যে জনগণ দেখতেছে, এই যে সমাগম, এটা ইতিহাস রেকর্ড, বাংলাদেশ রেকর্ড। এইরকম মানুষ এশিয়া মহাদেশের ভিতর হয়নি ভাই,
তার অভাবটা দলীয়ভাবে কেউ পূরণ করতে পারবে কিনা?
না, কখনোই না। তার অভাবটা, তার যে জায়গাটা, তার যে মানে যেই যে কাজগুলো করে দিচ্ছে, যে সময় বলে দিবে যে কি করতে পারে। আমি দেশনায়ক তারেক রহমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাকে লক্ষ্য করে এবং এই আঠারো কোটি মানুষকে লক্ষ্য করে একটি কথা বলতে যে সে যদি আগামীর দেশনায়ক হয়, মানে হয়, হতেও পারে, মানে হয় কিনা বলা যায় আল্লাহর সব উপরওয়ালা, উপরওয়ালার হাতে সব কিছু। মানুষ যদি ভোট দেয় তাকে, তাকে যদি ভালোবাসে, সে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করতে পারে, তাদের আদর্শ বুকে ধারণ করে বাংলাদেশের মানুষকে ভালোবেসে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে রাজনীতি করতে পারে, বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার যেমন ভোটার অধিকার আদায়ের লক্ষ্যে রাজনীতি করতে পারে, গরিব দুঃখীর পাশে থাকতে পারে, তাহলে সে ইনশাল্লাহ বাংলাদেশে টিকে থাকতে পারবে। এবং তাকে বলতে চাই, আপনি দেশনায়ক তারেক রহমান, আপনি বিশেষ করে আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করবেন। এটা যদি করেন তাহলে আপনি একবার না দুইবার না, আপনি যুগ যুগ বারো বছর আপনি প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Thank you.